নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখাতে চলেছি তোমাদের একটা দেড়শো ওয়াটের অ্যাম্পলিফায়ার মোনো। এটা ডেলিভারি যাচ্ছে কুরিয়ারের মাধ্যমে যাচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনা রামরতনপুর কুরিয়ারে মালটা যাবে। এটা দেড়শো ওয়াটের অ্যাম্পলিফায়ার রয়েছে। এর সিস্টেমটা আগে বলে দিই, তারপরে বাকি কথা বলছি। এটা হচ্ছে এর মাস্টার ভলিউম, এটা মিড, এটা বেস নিচে লেখা আছে, এটা মিডটা লেখা নেই, এটা টোন। আর ভিউ লাইট রয়েছে পাঁচটা এলইডিতে। আর এখানে একটা ভলিউম রয়েছে আর মাইক্রোফোন, এটা মাইক্রোফোনের ভলিউম, নামালে মাইক্রোফোন চলবে, উঠালে গান থেকে চলবে। আর এটা ইউএসবিটা অফ করার জন্য রয়েছে। এটা পাওয়ার সুইচ, পাওয়ার এলইডি রয়েছে। পেছন সাইডটা দেখাচ্ছি, পেছন সাইডে তিন ইঞ্চির কুলিং ফ্যান রয়েছে হাই স্পিড। আর এখানেও স্পিকার আউট রয়েছে, আর এখানেও টার্মিনালও আউট রয়েছে, আর দুটো ইনপুট রয়েছে এখানে। এই হচ্ছে সিস্টেম। এবং প্রত্যেকটার মতো এটাও ভিতরটা দেখাচ্ছি। এটা হচ্ছে তিরিশ জিরো তিরিশ ফাইভ অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার রয়েছে, এই যে ক্যাপাসিটার। আর এই হচ্ছে দেড়শো ওয়াটের ড্রাইভার বোর্ড, যেটা একশো থেকে ছশো ওয়াট অবধি করা যায় এই ড্রাইভার বোর্ডে। আর এই যে ব্যাস ট্রাভেল, আর এই যে বারো জিরো বারো রয়েছে ব্যাস ট্রাভেল সাপ্লাইয়ের জন্য। এটা হচ্ছে ভেতরটা। এবার একটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এটা পুরো লোডটা দিয়ে দেখাবো, পুরো লোডটাই আমার থাকবে, মানে পুরো চারশো কুড়ি ওয়াট এই দেড়শো ওয়াট অ্যাম্পলিফায়ারটিতে। কেমন সাউন্ড কোয়ালিটি অবশ্যই বলবে। আর যদি এরকম অ্যাম্পলিফায়ার লাগে, ডেসক্রিপশানে নাম্বার থাকবে, ঠিকানা থাকবে, কুরিয়ারেও মাল নিতে পারেন বা এসেও নিয়ে যেতে পারেন। আর এর রেটও ডেসক্রিপশান বক্সে থাকবে, অবশ্যই দেখে তারপরে ফোন করবে। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। চলো এবার এটার সাউন্ড টেস্ট দিচ্ছি। প্রথমে মাস্টারটা তুলছি, এটা master,
Present by K G F mobile dot in dot in dot in.
এটা tone, এটা mid, এটা বেস।
D J B M Music Center.
সাত বাজছে।
দুটো দশ ইঞ্চি আরামসে একশো আট করে টানবে এতে, সেরকম লোড ক্ষমতা অবশ্যই আছে এটার। আর সাউন্ড কোয়ালিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।